আইয়ুব নবীর কাছে দরখাস্ত দিল দেশের জনগণ, এ পয়গম্বর, হয় আপনি বিবি বাচ্চা নিয়ে বাস করেন রাজদরবারে, আমরা এলাকা ছেড়ে চলে যাই। আর একটা গরু মহিষ যদি মারা যায়, আর আমরা মুসলমান তো খাই না, ভাগাড়ে টাগাড়ে ফেলতে হয় না, কারণ মরে গেছে, এ মরা তো আর খাওয়া যাবে না, এজন্য ভাগাড়ে ফেলতে হয়। যেখানে একটু উঁচু ঢিবি ঢিবি আছে, গাছপালা রয়েছে, যেখানে লোকজন বাস করে না, সেখানে ফেলি। আচ্ছা, গরু মহিষ ফেলে দেওয়ার পরে কাগও এসে খায়নি, চিলও খায়নি, শগুনও খায়নি, কুকুরও খায়নি, শিয়ালও খায়নি, ওইভাবে পড়ে রয়েছে। দুদিন তিন দিন হলে ও ফুলে মোটা হয়ে পচন শুরু হবে না হবে না? কোনো জীবজন্তু কেউ খায়নি। আচ্ছা, পচিয়ে দুর্গন্ধ ছটবে না ছটবে না? মানুষ দুর্গন্ধে টিকতে পারবে না। শিয়াল কুকুরে খেলে ভালো হতো, চিল শগুনে খেলে ভালো হতো, কিন্তু কেউ এসে খেলো না, যার কারণে পচন হয়ে দুর্গন্ধ ছড়ছে। পয়গম্বরের গায়ের গোশত ওই রকম পচা দুর্গন্ধ শুরু হয়ে গেছে। এসা এলাকার লোক দরখাস্ত দিল রাজদরবারে, হয় আপনি বিবি বাচ্চা নিয়ে বাস করেন, আমরা এলাকা ছেড়ে চলে যাই, কারণ আপনার দুর্গন্ধ আর সহ্য করতে পারছি না, অন্যথায় আমরা বাস করি, আপনি এলাকা ছেড়ে চলে যান। আমরা হলে বলতাম বাবার ভিটে বাস করছি, তোমাদের কি হলো না হলো আমার দেখার দরকার করে না। বলতাম না বলতাম? আমার বাবার ভিটে আমি বাস করছি, তোমাদের কি হলো না হলো আমার দেখার প্রয়োজন করে না। থাকতে হয় থাকো, যেতে হয় যাও, সেটা তোমাদের ব্যক্তিগত ব্যাপার। পয়গম্বরদের কাজ ছিল জনকল্যাণমূলক কাজ, পয়গম্বরদের কাজ ছিল জনসেবামূলক কাজ। পয়গম্বর বললে বলতে পারতো আমার রাজদরবারে আমি আছি, তোমাদের কি হলো না হলো দেখতে যাব না। পয়গম্বর বলেন আমার জন্য তোমাদের সকলের যখন অসুবিধা, তাহলে আমি চলে যাচ্ছি, তোমরা বিবি বাচ্চা নিয়ে বাস করো। জোরে বলুন সুবহানাল্লাহ। পয়গম্বরদের আদর্শ কেমন দেখেন, বলো তোমরা তোমাদের বিবি বাচ্চা নিয়ে বাস করো, আমি চলে যাচ্ছি, আমার জন্য যখন অসুবিধা আমি এলাকা ছেড়ে চলে যাচ্ছি। দেশের জনগণ বলল তাহলে খুব ভালোই হয়, আপনি একা থাকলে আমাদের সকলের ঘর বাড়ি ছেড়ে চলে যেতে হবে, আর আপনি একা গেলে আমরা সবাই বাস করতে পারবো। আপনার সিদ্ধান্তটা খুব ভালো হলো। পয়গম্বর কিছু কাপড় চোপড় পুটলি করে নিয়ে রোমালে বেঁধে নিয়ে কাঁধের উপর দিয়ে পিছনের দিকে ফেলে দিয়েছেন, কিছু কাপড় চোপড় পুটলি করে নিয়ে, সামান্য কিছু খাবার নিয়ে জঙ্গলে যে খেতে হবে এই চিন্তা ভাবনা করে রোমালে গিট করে বেঁধে নিয়ে গলা পেঁচ দিয়ে পিছনে ফেলে দিয়েছেন। দিয়ে রাজদরবার ছেড়ে চলে যাচ্ছেন জনগণের সুবিধার জন্য। ওনার স্ত্রী ছিল চারজন। কজন?
কোরআনে তাফসীরের ভিতরে এসেছে, তাফসীরে মাফাতিহুল গায়ব, তাফসীরে মাজিদ, তাফসীরে রুহুল বায়ান, তাফসীরে ইবনে কাসির, তাফসীরে বিজলাল কোরআন, তাফসীরে মারিফুল কোরআন, তাফসীরে বায়ানুল কোরআন, তাফসীরে কাশাফ, বিখ্যাত বিখ্যাত কোরআনের তাফসীরের ভিতরে লেখকেরা লিখেছেন, পয়গম্বরের স্ত্রী ছিল চারজন। স্বামী যখন জীর্ণ শীর্ণ পোশাক পরিধান করে কিছু খাবার কাপড় পুটলি করে নিয়ে গলায় পেঁচিয়ে পিছনের দিক ফিরে রাজ সিংহাসন ছেড়ে চলে যাচ্ছেন, স্ত্রীরা জিজ্ঞাসা করলেন, আইনা তাজহাবিয়া যাওজি, রে প্রাণের স্বামী, এই রাজ দরবার ছেড়ে কোথায় যাচ্ছেন আপনি? পয়গম্বর বলে, আল হাসর, আমি যাচ্ছি সেখানে যেখানে হিংস্র জীব জন্তুর বসবাস আছে, মানুষ যেখানে বাস করে না, আমি সেখানে যাচ্ছি। জায়গাটির নাম হলো ঝোপঝাড় জঙ্গল। হিংস্র জীব জন্তু জঙ্গলে থাকে কিনা? জঙ্গলে যাচ্ছি, যেখানে লোক বাস করে না সেখানে যাচ্ছি, যাতে আমার পচা দুর্গন্ধ কোনো মানুষের নাকে না লাগে। তিনজন স্ত্রী বলো, জঙ্গলে হিংস্র জীব জন্তু বাস করে, বাঘ বাস করে, ভাল্লুক বাস করে, গন্ডার বাস করে, সিংহ বাস করে। আমরা যদি আপনার সঙ্গে হয়ে জঙ্গলে যাই, আলুর বস্তার মতো আমাদের তো আন্ডারগ্রাউন্ড করে নেবে হিংস্র জীবজন্তু। কথাটা ঠিক বলেছে না ভুল বলেছে? জঙ্গলের হিংস্র জীবেরা আমাদের আন্ডারগ্রাউন্ড করে নেবে, আলুর বস্তার মতো পেটের ভিতরে পুরে নেবে। আমরা মরণ চাই না, আমাদের সদর দরজা খোলা আছে বাপের বাড়ি। কোথায়? স্বামী স্ত্রীতে একটু কথা কাটাকাটি হলে বাপের যদি অবস্থা ভালো হয়, মেয়েরা মাঝে মাঝে বাপের গরম দেখায়। তবে কৃষ্ণপাড়ার মেয়েরা দেখায় টাকায় না, এদের নামে বদনাম দেব না, এরা ধৈর্য টর্য ধরে থাকে। অনেক জায়গায় মেয়েদের বাপের অবস্থা যদি স্বামীর থেকে একটু ভালো হয়, মাঝে মাঝে গরম দেখায়, তোমার মতো কত স্বামী ভ্যান ভ্যান করতেছে। মেম্বার ডাকো তুমি, কাগজ আনতেছি আমি, এখনই ফয়সালা হয়ে যাক, মানে ডিভোর্স। তোমার মতো স্বামীর ভাতের আর প্রয়োজন নাই। কৃষ্ণপাড়ার মেয়েরা ভালো, এরা এক সপ্তাহ বাজার না করলেও পুকুর ঘাটে দেয়, কারোর সঙ্গে বলে না, স্বামীর দুর্নামের কথা বলে না, ধৈর্য ধরে সবর করে থাকে। হযরতে মা খাদিজার মতো বিশ্ব নবীর জীবন সঙ্গিনী হযরতে মা খাদিজাতুল কুবরা 8 দিন পর্যন্ত না খেয়ে অনাহারা ছিলেন। স্বামীর কোনো ভুল ত্রুটির কথা পাড়ার কোনো মেয়েদের কাছে বলেনি। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। 8 দিন পর্যন্ত না খেয়ে অনাহারা ছিলেন খাদিজা। সংসার পরিচালনা করতে যে স্বামীর বিরুদ্ধে কোনো মন্তব্য কারো কাছে করেনি। আর আমাদের মেয়েরা যদি পুকুর ঘাটে যায়, আর আমিনা রমিসার মমিনা যদি একবার এসে হাজির হয়ে যায়, হাঁড়ি যদি উনানে পুড়েও যায় তাও ভালো। এই তিন বুবুরে পেয়েছি, আবার কবে পাবো তার ঠিক নাই। হাঁড়ি চাপিয়ে দিয়ে গেছে গ্যাস সিলিন্ডারে চুলোয়, রান্নাঘর যদি ধরিয়ে যায় তাও যাক।
গল্প শেষ করে যাব। এখানকার মেয়েরা অবশ্য গল্প করে না, তাড়াতাড়ি বাড়ি আসে, কারণ উনানে হাঁড়ি চাপিয়ে দিয়েছি, আবার আগুন বাইরে ধরে যায় কিনা। তিনজন স্ত্রী বলল, আপনি যাচ্ছেন জঙ্গলে, আমরা জঙ্গলে যে বাঘের খোরাক হতে চাই না, চলে যাচ্ছি বাপের বাড়ি। যদি ভবিষ্যতে কোনোদিন আবার ঘরে ফেরেন, খবর পেলে চিন্তা ভাবনা নেব। লম্বা দিন হয়ে গেলে এক হাত আবার দুই করে নতুন সংসারে চিন্তা ভাবনা নেব। চিল্লাই বলুন নাউজুবিল্লাহ। একজন স্ত্রীর জীবনী আল্লাহ কোরআনে কোট করে দিয়েছেন। কোরআনে কারো জীবনী কোট করা এটা কি চারটেখানি ব্যাপার? পৃথিবীর সেরা ধর্মীয় কিতাব নাম হলো তার আল কোরআন। কোরআনের ভিতরে আল্লাহ পাক 10 থেকে 11 জন নারীর জীবনী পছন্দ করে কোরআনের ভিতরে কোট করে দিয়ে দিয়েছেন দুনিয়ার মেয়েদের চরিত্র সংরক্ষণের জন্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। কারো বা নাম হাওয়া, কারো বা নাম সায়রা, কারো বা নাম হাজেরা, কারো বা নাম রাহিলা, কারো বা নাম জোলাইখা, কারো বা নাম সবুরা, কারো বা নাম আসিয়া, কারো বা নাম রহিমা, কারো বা নাম মরিয়ম, কারো বা নাম জোহরা। আল্লাহ মেয়েদের জীবনী কোরআনের ভিতরে কোট করে দিয়েছে। ও দুনিয়ার মেয়েরা, ভালো মেয়ে যদি হতে চাও, জান্নাত যদি হালাল বানাতে চাও, ওই মেয়েদের জীবনী ফলো করে চরিত্র গঠন করে নাও। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। তিনজন নারীর কোন জীবনী আল্লাহ কোরআনে কোট করলেন না, তার স্বামী ফেলে বিপদে ফেলে রেখে চলে গেল। একজন নারীর জীবনী আল্লাহ বড় পছন্দ করলেন, তার জীবন ইতিহাস। এই মেয়েটির নাম হলো হযরতে রহিমা। কি নাম? নাম তার রহিমা। স্ত্রী বলছেন, আইনা তাযহাবিয়া জাওজি, ও প্রাণের স্বামী যাচ্ছেন কোথায়? আইয়ুব নবী বললেন, পূর্বে তিন স্ত্রীর কাছে যে তথ্য দিয়েছে তোমারও কাছে একই তথ্য। যাচ্ছি এলাল হাসার, হিংস্র জীবজন্তু যেখানে বাস করে সেখানে যাচ্ছি, যাতে আমার গায়ের পচা দুর্গন্ধ মানুষের নাকে না লাগে। স্ত্রী বললেন, বিবাহের দিন মাথার তালু থেকে নিয়ে পায়ের তলা পর্যন্ত মোহরের বিনিময়ে আপনার কাছে আমার বডিটা আমি বিক্রি করে দিয়েছি আপনাকে সেবা করার জন্য। জোরে বলুন একটু সুবহানাল্লাহ। এখন অসুস্থ বেমারিতে পড়েছেন, এখন যদি আপনার পাশে না দাঁড়াই কেয়ামতে আল্লাহর কাছে কোটি কোটি মানুষের সামনে মুখ দেখাতে পারবো না। আমাদের মেয়েরা দেখবেন বিবাহের আগে অনেক সেলাই ফোড়ন করে, পিকচার লেখে, বাপের বাড়ি থাকতে কাজকর্ম তেমন করে না, একটু সেলাই ফোড়ন করে, পিকচার টিকচার লেখে, সেলাই করে। শ্বশুর বাড়ি যখন বিয়ের পরে আসি, হাতে বানানো পিকচার গুলো দরজার মাথায় টানিয়ে দেয়। স্বামী শ্বশুর ভাসুর ঘরে ঢুকবে, দেখবে, বার হবে, আবার দেখে যাবে। দুই টিয়া পাখি দুই দিক থেকে দুই ঠোঁট এক জায়গায় করে গাছের ডালে পা দিয়ে বসে রয়েছে। দুই টিয়া পাখি, লাল ঠোঁট দুটো, স্বামী স্ত্রী।
একেবারে মনের মহব্বতের মিল, দুই ঠোঁট এক জায়গায় করে গাছের ডালে পা দিয়ে বসে রয়েছে। টিয়া পাখির মাথার উপরে ছন্দ লেখা, পাতাগুলি সব সবুজ সবুজ, ফুলগুলি সব লাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। স্বামী বলে, বিয়ের আগের থেকেও আমারে ভালোবাসত, অন্যতে এত সুন্দর পিকচার লেখে। স্বামী স্ত্রী দুজন টিয়া পাখি, কত সুন্দর মিল, আমাদেরও ভিতরে দেখছি সেই মিল। ও বিয়ের আগের থেকে আমারে ভালোবাসতো, না বাসলে এত সুন্দর পিকচার লেখে না। আল্লাহ বলে, ও বান্দা, ভুল ধারণা করিও না, পিকচার বাপের বাড়ি থেকে লিখে এনে দরজার মাথায় টানিয়ে দিয়েছে। মনে করছো তোমার স্ত্রী তোমারে খুব ভালোবাসে, কেমন ভালোবাসে একটু পরীক্ষা নেব আগামীকাল সকালবেলা, কালকের সকালে পরীক্ষা নেব, দেখো তোমার স্ত্রী পরীক্ষায় ফার্স্ট ক্লাস ফার্স্ট হয় কিনা। পরের দিন সকাল হতে না হতে স্ত্রীর 21 বার বমি আর 27 বার পায়খানা, ধুইয়ে আনতেছে, আবার হড় হড় করে পায়খানা, বমি করতেছে, ধুয়ে দিচ্ছে, আবার বমি। শাশুড়ি বলতেছে, বৌমা ছেলের কি হলো একটু দেখো। বৌমা বলতেছে, পচা দুর্গন্ধ, বমি আর পায়খানা, ধারে পাশে যাওয়া যাচ্ছে না, বিয়ে হয়েছে বলে সব জ্বালা কি আমার? ওর বোন আছে, মা আছে, ফুবু আছে, চাচি আছে, দাদি আছে, কেউ দেখে না, সব পরিষ্কার করতে হচ্ছে আমার। ও বলে, আসলে পিকচার আমার কাল হয়েছে, ওই যে পিকচার লিখে রেখেছি দরজার মাথায়, পিকচার আমার কাল হয়েছে। ও পিকচার পাল্টে দিয়া, কারণ পেশাব পায়খানার কতবার পরিষ্কার করা যায়, ধুই আনতেছে আবার হড় হড় করে বমি, পায়খানা পরিষ্কার করে দিচ্ছে, আবার বিছান কাঁথা নোংরা, আবার কি পচা মাছের আষ্টে মতো গন্ধ, কত আর সহ্য করব, পিকচার পাল্টিয়ে দিতে হবে। ও তখন বলল, এই পিকচার আর রাখবো না, পিকচার একটু ঘুরিয়ে দিই, পাতাগুলি সব সবুজ সবুজ, ফুলগুলি সব লাল, তোমার আমার ভালোবাসা থাকবে না আর চিরকাল। আগে পেশাব পায়খানা বন্ধ হোক, তারপরে চিন্তা ভাবনা নেব। এইভাবে আমার পক্ষে পরিষ্কার করা সম্ভব হবে না, আমি তো পরের মেয়ে আসি। চিল্লাই বলুন একটু নাউজুবিল্লাহ। তো কৃষ্ণপাড়ার মেয়েরা কিন্তু পিকচার পাল্টায় না, এরা যা ছিল তাই রাখে। বলে হঠাৎ স্বামীর শরীর অসুস্থ হয়েছে, এখন আমার দায়িত্ব তাকে পরিষ্কার পরিচ্ছন্ন করা, সেবা করা। বিপদের দিনে বন্ধু পাওয়া মুশকিল হয়, সুখের দিনে অনেক বন্ধু পাওয়া যায়, সুখের দিনে বন্ধু পাওয়া যায় অনেক, বিপদের দিনে বন্ধু কিন্তু পাশ কাটিয়ে চলে যায়। বিপদের দিনে যে বন্ধু হয় সেই তো প্রকৃত বন্ধু, সুখের দিনের বন্ধু এর দ্বারা কোনো লাভ পাওয়া সম্ভবপর নয়।
রহিমা বললেন, প্রাণের স্বামী, আপনি যাবেন যেখানে আমাকেও পাবেন সেখানে, আপনি যেখানে যাবেন আমাকে সেখানে পাবেন, কারণ আমি আপনার সঙ্গী হিসাবে বিবাহের দিন কবুল করেছি, আমার দেহটা আপনার কাছে বিক্রি করেছি মোহরের বিনিময়, এই জন্য আমি আপনার সেবার দায়িত্ব পালন করব। হাসরে কিয়ামতে আল্লাহর কাছে আমাকে যেন লজ্জিত হতে না হয়। গহীন জঙ্গলে চলে গেলেন পয়গম্বর, যেখান থেকে পচা দুর্গন্ধ এলাকার কোনো মানুষের নাকে না লাগে। জঙ্গলের ভিতরে চলে যাই এক গাছতলায় তিনি বিশ্রামের চিন্তা ভাবনা নিলেন, সেখানে বসবাসের চিন্তা ভাবনা নিলেন। পয়গম্বরের বিবি রহিমা রাতভর ঘুমকে হারাম করে স্বামীকে সেবা যত্ন করে, সকালবেলা স্বামীকে কিছু খাইয়ে দিয়ে লোকালয়ে চলে যায়। লোকালয়ে যে ধনীদের বাড়িতে যে ঝিয়ের কাজ করে, মেথরের কাজ করে, চাকরানির কাজ করে, ধোপার কাজ করে, যার বাড়িতে যেমন কাজ আছে এই কাজগুলো করে দিয়ে প্রতিদান কিছু পয়সা পায়। কোনোদিন বাড়িওয়ালারা কিছু খাবার দেয়। আমাদের দেশে অনেক মেয়েরা পরের বাড়িতে ঝিয়ের কাজ করে, বাড়িওয়ালারা পয়সাও দেয়, মাঝে মাঝে কিছু খাবারও দেয়। রহিমা সারাদিন কাজ করে, যে খাবার পায় পয়সা পায়, পয়সা পেলে বাজার থেকে খাবার কিনে নেয়, খাবার পেলে খাবার নিয়ে পানি নিয়ে সন্ধ্যার পর ঢুলতে ঢুলতে টলতে টলতে জঙ্গলে চলে আসে। সারাদিন স্বামী অনাহারা, সেই সকালে জঙ্গলে রেখে গিয়েছিল স্বামীর ক্ষুধা নিবৃত্তির জন্য। পরের বাড়িতে ঝিয়ের কাজ করতে, চাকরানির কাজ করতে, সন্ধ্যার পরে পানি আর খাবার নিয়ে জঙ্গলে ফিরে এসে স্বামীকে পিপাসার পানি পান করায়, নিজ হাতে করে খাবারগুলো তুলে তুলে স্বামীরে খাওয়ায়। স্বামীর দেহে এত কঠিন রোগ হয়ে গেছে, গোস্ত পচে লাল ডগডগে হয়ে গেছে, স্বামী উঠতে পারে না, বসতে পারে না। হযরত রহিমার মাথার চুল ধরে আস্তে আস্তে ঠেলে উঠে বসে, আবার মাথার চুল ধরে আস্তে আস্তে জমিনে শোয়। গায়ে হাত দিলে তার দরদ ব্যথা লাগে, সারা গা সব রক্তপুজ ফড়ায় ভর্তি, দগদগে ঘা। কোন জায়গায় রহিমা ধরলে স্বামী কষ্ট পায়, এই জন্য স্বামী নিজ হাতে করে মাথার চুল ধরে আস্তে আস্তে ঠেলে উঠে বসে, আবার মাথার চুল ধরে আস্তে আস্তে জমিনে শুয়ে পড়ে। সন্ধ্যাবেলা ফিরে এসে স্বামীকে নিজ হাতে খাওয়ায়, স্বামীর সেবা যত্ন করে দিয়ে আবার আগামীকাল সকালবেলা স্বামীকে খাইয়ে যেতে হবে লোকের বাড়িতে ঝিয়ের কাজ করতে। সকালের জন্য কিছু খাবার রেখে দিয়ে, বাড়তি খাবার থাকলে সেদিন খেত, সকালের খাবার রেখে দেওয়ার পরে যদি বাড়তি খাবার না থাকতো সেদিন পানি পান করে নফল রোজা রেখে দিত। জোরে বলুন একটু সুবহানাল্লাহ।
এইভাবে রহিমা স্বামীর সেবা চালাচ্ছেন জঙ্গলের ভিতরে। আমার ভাইরা, হঠাৎ একদিন পয়গম্বরী জিভে ঘা ধরে গেছে, বডিতে রক্ত পুঁজ ফোড়া, সমস্ত বডি হঠাৎ জিভে সেই ঘা ধরে গেছে। পয়গম্বর আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, আমার সমস্ত বডি পচন ধরে পোকায় খেয়ে নিল, কোনদিন তোমার কাছে হাত তুলি নাই, কারণ তুমি দিয়েছো ঘা, তুমি কবে সারিয়ে দেবে তুমি জানো। আমি কোন ওষুধ ব্যবহার করব না বলেছি আল্লাহ, এই জন্য আমি ওষুধ এখনো পর্যন্ত ব্যবহার করি নাই। আচ্ছা, আমাদের সর্দি কাশি, মাথা যন্ত্রণা, পেট ব্যথা যদি হয়, দৌড়িয়ে ডাক্তারের দোকানে যাই না, যাই না? সর্দি কাশি, মাথা যন্ত্রণা, পেট ব্যথা, পেট খারাপই হলে দৌড়িয়ে মেডিসিনের দোকানে যায়, ওষুধের দোকানে যে বলি ট্যাবলেট দাও, ওষুধ দাও, এই রোগ হয়েছে। পয়গম্বর কোনদিন কারো কাছে ঔষধ চাইনি, জীবন ওষুধ ব্যবহার করেনি। জিভে হঠাৎ ঘা ধরে গেছে, টোটাল বডির ভিতরে জিভটা নরম কিনা? জিভ হলো নরম, নরম জিভে যখন দগদগে ঘা ধরে গেল, পয়গম্বর আল্লাহর কাছে হাত তুলে বলে, আল্লাহ, আমার টোটাল বডি পচিয়ে দিয়ে পোকা বানিয়ে দিয়েছো, কোনোদিন কিছু বলিনি, তবে আল্লাহ তোমার কাছে হাত তুলতে বাধ্য হলাম, আমার জিভটারে তুমি একটু ভালো রাখো, আমার জিভটাই তুমি ঘা দিও না, কারণ এই জিভ দিয়ে আমি তোমার নামের তসবিহ পড়ি, তোমার নামের জপ জেকের করি। আমার জিভটায় ঘা হয়ে গেলে আমি জিভ আর নাড়াতে পারবো না, তোমার নামের জপ জেকের তসবিহ পড়তে পারবো না, এজন্য আমার জিভটারে তুমি ভালো রাখো। আল্লাহ বলেন, পয়গম্বর, ঘা সারানোর কথা বললি না, তোর জিভ দিয়ে আমার নামের তসবিহ পড়বি বলে দাবি করলি, তোর জিভে আর ঘা দেব না। জোরে বলুন সুবহানাল্লাহ। দেখতে দেখতে চলতে চলতে জঙ্গলের ভিতরে কাল কেটে গেল 18 বছর। ক বছর? 18 বছরের জায়গায় আমরা কি 18 মাস ধৈর্য ধরতে পারবো? 18 মাসের জায়গায় 18 সপ্তাহ কি ধৈর্য ধরতে পারবো? জ্বালা যন্ত্রণা ছটফট করতে করতে ডাক্তারের কাছে যাব না, যাব না। পয়গম্বর 18 বছর কাল ধৈর্য ধরে থাকলো জঙ্গলের ভিতরে। আর স্ত্রী প্রতিদিন সকালবেলা স্বামীকে খাইয়ে চলে যায় লোকালয়ে লোকের বাড়ি কাজ করতে। সারাদিন কাজ করে যা পায় তাই নিয়ে সন্ধ্যার পরে ফিরে এসে স্বামীর পিপাসা নিবৃত্তি করে, খাদ্য খাওয়ায়। ইবলিশ শয়তানের ওটা পছন্দ হলো না, শয়তান ইবলিসের ওটা পছন্দ হলো না। ইবলিশ শয়তান বলে স্বামী স্ত্রীকে বিচ্ছেদ করতে হবে।
দুইজন সুখে সংসার করছে জঙ্গলের ভিতরে। দিন না দিন খাওয়া, কোনোদিন খাওয়া হয় কোনোদিন হয় না। রহিমার পানি পান করে নফল রোজা রাখি, কিন্তু এই স্বামী স্ত্রীর মহব্বত আমি পছন্দ করি না। শয়তান ইবলিস শয়তান বলল, স্বামী স্ত্রীর ভিতরে বিচ্ছেদ করাতে হবে, দুইজনকে ডিভাইডেড করে দিতে হবে। শয়তানের মগজে জ্ঞান আছে না নাই? আল্লাহ তাকে পূর্বে মুআল্লিমুল মালায়েকা বানিয়ে রেখেছিল। জান্নাতের ভিতরে সোনার চেয়ারে বসে ইবলিস শয়তান ফেরেশতাদের কাছে ওয়াজ করত। আজকের আপনারা যেমন বসে আছেন, ফেরেশতারা এইরকম বসে থাকতো, আর শয়তান ইবলিস সোনার চেয়ারে বসে বক্তব্য রাখতেন, আর ফেরেশতারা হা করে করে শুনতো। এমন এমন তথ্য দিত জেনেদের বাচ্চা আজাজিল। ফেরেশতাদের সে তথ্য সম্পর্কে কোনো জ্ঞান ছিল না। নতুন নতুন তথ্য শুনে ফেরেশতারা হা হয়ে যেত। আল্লাহ তাকে অনেক জ্ঞানের অধিকারী বানিয়েছিলেন। একটা হুকুমের খেলাফের করার কারণে আল্লাহ লানাতের জিঞ্জির পরিয়ে দিয়ে তাকে চির জাহান্নামী বানিয়ে দিয়েছে। এই ইবলিস শয়তান এ বলল, স্বামী স্ত্রী বিচ্ছেদ করাতে হবে, এক জায়গায় রাতের বেলা থাকবে, দিনের বেলা কাজ করে স্বামীর সেবা যত্ন করবে, খাওয়াবে, এটা আমি পছন্দ করি না। দেশের লোকজন যাদের কাছে যে রহিমা কাজ করতো, যাদের বাড়িতে,